নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, মোবাইল ফোন অথবা কম্পিউটারের সঙ্গে ইন্টারনেট সংযোগ থাকলে পুরো পৃথিবীর খবরাখবর জানতে পারা যায় ঘরে বসে বসে। তবে এর জন্য মাসের বাজেটের বেশ কিছু টাকা ইন্টারনেটের পেছনে চলে যায়। কিন্তু পৃথিবীর কোন দেশে বিনামূল্যে ইন্টারনেট ব্যবহার করা যায়? উত্তরটি হলো, শুনে আজব লাগলেও আসলে ইউরোপের উত্তর পূর্বে বাল্টিক সাগরের পূর্ব উপকূলে অবস্থিত এস্তোনিয়া দেশে সবাই বিনামূল্যে ইন্টারনেট ব্যবহার করে থাকে। এমনকি এই দেশের সমস্ত বাড়ি, cafe, restaurant, petrol pump, school, বিশ্ববিদ্যালয় প্রায় সব জায়গায় ইন্টারনেট ফ্রি ব্যবহার করা যায়। ফলে এই দেশের নাগরিকদের মাসে অনেক খরচ বেঁচে যায়। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যার শরীরের চামড়া এতটাই মজবুত হয় যে বন্দুকের গুলি ছেদ করতে পারে না? উত্তরটি হলো, আসলে গন্ডারের চামড়া এতটাই মজবুত হয় যে বন্দুকের গুলি ছেদ করতে পারে না। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে একজন পুরুষ আর একজন মহিলা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে সারা জীবন কাটিয়ে দেয়, কিন্তু পুরুষের অভাবে পৃথিবীর কোন দেশের মহিলারা বিয়ের জন্য আকুল হয়ে রয়েছে? উত্তরটি হলো, শুনতে আশ্চর্য লাগলেও আসলে ব্রাজিল দেশে নোইভা ডো কোরডোইরো নামে একটি গ্রাম রয়েছে। আর এই গ্রামে প্রায় 600 জন অবিবাহিত মহিলা বাস করলেও একজনও পুরুষ মানুষ থাকে না এই গ্রামে। তাই পুরুষ মানুষের অভাবে এই গ্রামের মহিলারা বিয়ের জন্য আকুল হয়ে রয়েছে। পরের প্রশ্ন, বাচ্চা থেকে বুড়ো প্রায় সকলেই আচার খেতে খুব ভালোবাসে, কিন্তু ভারতের কোন শহরের মানুষ মাংসের আচার খেতে ভালোবাসে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আমের আচার, কুলের আচার খেতে তো সকল মানুষই ভালোবাসে, কিন্তু এলাহাবাদ শহরের মানুষ মাংসের আচার খেতে খুব ভালোবাসে। পরের প্রশ্ন, স্কুল কলেজ অথবা বাড়ির আশেপাশে থাকা কোনো মানুষ যদি হঠাৎ রেগে যায় বা কোনো ঝামেলায় জড়িয়ে পড়ে তাহলে গালিগালাজ করতে শুরু করে দেয়, কিন্তু গালিগালাজ করা কি ভালো? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, গবেষকদের দাবি গালিগালাজই কমাতে পারে মানসিক চাপ, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। আসলে কয়েকটি গবেষণায় প্রমাণিত হয়েছে মানসিক চাপ, অবসাদ, মাত্রাতিরিক্ত উত্তেজনা কমানোর ক্ষেত্রে গালিগালাজ খুবই কার্যকর ভূমিকা পালন করে। তবে অযথা গালিগালাজ করা ভালো না। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে হাঁটা চলা করা আমাদের শরীরের পক্ষে ভালো, এটা প্রায় সকলেই জানে। কিন্তু সকালে খালি পায়ে ঘাসের উপরে হাঁটলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো, নিয়মিত সকালে খালি পায়ে ঘাসের উপরে হাঁটলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়, শরীরের ইলেকট্রোম্যাগনেটিক ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে, স্নায়ুর উদ্দীপনা বাড়ায়, মানসিক চাপ কমায় এবং ঘুমের মান ভালো করে তোলে। পরের প্রশ্ন, ভারতবর্ষ দেশের প্রতিটি রেল স্টেশনের একটি নিজস্ব নাম রয়েছে, যার ফলে যাত্রীদের গন্তব্যস্থলে পৌঁছাতে কোনো প্রকার অসুবিধা হয় না। কিন্তু পশ্চিমবঙ্গের কোন রেল স্টেশনের কোনো নাম নেই? উত্তরটি হলো, আসলে পশ্চিমবঙ্গ রাজ্যের বর্ধমান শহর থেকে প্রায় 35 কিলোমিটার দূরে অবস্থিত বাঁকুড়া ও মশা গ্রামের মাঝে রায়না ও রায়নাগড় নামে দুটি গ্রামের মধ্যে অবস্থিত রয়েছে এই রেল স্টেশন, যার কোনো নাম নেই। তবে জানা যায় এই রেল স্টেশনটি প্রথমে রায়নাগড় নামে পরিচিত ছিল, কিন্তু দুই গ্রামের মানুষের মধ্যে ঝামেলার কারণে রেল কর্তৃপক্ষ এই স্টেশনের নাম সাইনবোর্ড থেকে মুছে ফেলে। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ রয়েছে যে দেশের জেলে অপরাধীর সংখ্যা কম হওয়ার কারণে অন্যান্য দেশ থেকে অপরাধী ধার করে আনা হয়?
উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে নেদারল্যান্ড দেশে অপরাধ কম হওয়ার কারণে অপরাধীর সংখ্যাও কমে যাচ্ছে। ফলে জেল ভর্তি করার জন্য অন্যান্য দেশ থেকে অপরাধী ধার করে আনা হচ্ছে। পরের প্রশ্ন, সাইকেল আর মোটর বাইক চালাতে আজকাল বেশিরভাগ ছেলে মেয়েরাই ভালোবাসে। তবে কিছু মানুষ চার চাকার গাড়ি চালাতেও পছন্দ করে। কিন্তু এই সমস্ত গাড়ির টায়ারগুলি কালো রঙের হয় কেন? উত্তরটি হলো, আমরা সকলেই জানি যে গাড়ির টায়ার তৈরি হয় রাবার দিয়ে, যার রং সাধারণত ধূসর হয়ে থাকে। কিন্তু কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে, টায়ার তৈরির জন্য রাবারের সাথে কালো কার্বন যোগ করা হয়, যাতে রাবার দ্রুত নষ্ট না হয়ে যায়। তাই গাড়ির টায়ারের রং সব সময় কালো হয়। তবে বাচ্চাদের সাইকেলগুলিতে সাদা, লাল, হলুদ বা অন্যান্য রঙের টায়ার হয়ে থাকে। পরের প্রশ্ন, কেমন করে ডিম খেলে টানা 4 ঘন্টা কাজ করা যাবে? উত্তরটি হলো, ডিম সিদ্ধ করে গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে খেলে। পরের প্রশ্ন, মাছ সাধারণত পুকুর, নদী বা সমুদ্রের জলে থাকতে ভালোবাসে, কিন্তু পৃথিবীর কোন মহাসাগরে সবথেকে বেশি মাছ পাওয়া যায়? উত্তরটি হলো, প্রশান্ত মহাসাগরে সব থেকে বেশি মাছ পাওয়া যায়। এমনকি সমুদ্র থেকে পৃথিবীর 70% বেশি মাছ আসে একমাত্র প্রশান্ত মহাসাগর থেকে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।